हर सुबह ही एक ही टेंशन कि आज नाश्ते में क्या बनेगा। तो भाई मेरे पास ना इस टेंशन का एक सोल्यूशन है। मैं फ्लिपकार्ट से अपने नाश्ते का सामान मंगा लेती हूँ, जो कि 10 मिनट में डोर स्टेप पर आ जाता है। आज मैंने।
নমস্কার সকলকে। শীতের সকাল আর শীতের আমেজ। ডিসেম্বর এসে গেল আর আমাদের কলকাতায় ঠান্ডাও চলে এলো। ভালোই লাগছে বেশ, মানে 45 ডিগ্রি থেকে তো বেটারই, তাই না? চলো, good morning guys, good morning সকলকে, শুভ সকাল। A warm welcome to all of you. আর এখানে আমি ব্যাপারটাকে চালুই করি, দাঁড়াও করে নি চালু। শীতের সকাল আমার মনে হয় সব থেকে কঠিন কাজ কি জানো? এটা আমার ব্যক্তিগত মতামত, বাকি জানি না তোমরা কি বলবে। সকালে ঘুম থেকে ওঠা, এর থেকে কঠিন কাজ আর কিচ্ছু নয়। মানে ওই সময় মনে হয় যে আমি জীবনে কিছু ভুল করেছি যে আমাকে এত সকালে উঠতে হচ্ছে। চলো, ভেরি গুড মর্নিং গাইস, শুরু করা যাক। আমরা এসে গেছি সকলে। ইয়েস ইয়েস, চলো আমরা পেয়ে গেছি। গুড মর্নিং, গুড মর্নিং সকলকে, শুভ সকাল। Very good morning. Let's start guys, একদম তাড়াতাড়ি করে, কুইক। আমার কাজই হবে ব্যাপারটাকে তাড়াতাড়ি করা। Let's make it quick, quicker, quicker than ever. Putin দাদা আমাদের দেশে এলেন, আর এসে মানে আলাদাই একটা লেভেল হলো দেশে। Yeah, let's start guys. Okay, very good morning, start. সবার আগে চলে এলাম ইউআইডিএআই। ইউআইডিএআই হচ্ছে সেই সংস্থা যে আধার আধার খেলা করে। এই আধারের আমার একটা ব্যাপার আছে, মানে সেই ছোটবেলায় একটা পাঞ্জাবি পড়তাম, আধার হলো মন, শহর তারে গোলক ধাঁধা, আধার হলো মন। এবার এই আধার কার্ড, এই কার্ড বানানোর সময় বলেছিল নাগরিকত্বের শেষ কথা হবে এই আধার।
আর আজকে বলছেন না না, এই কার্ড তো জাস্ট একটা কার্ড, এটি আবার নাগরিকত্বের কি আছে। সেই আধার নাম্বার হোল্ডার 231 কোটি অথেন্টিকেশন ট্রানজেকশন করেছে নভেম্বরে। আর এটা বলা যেতে পারে প্রায় 8.5% গ্রোথ আগের বছর এই একই পিরিয়ড। বলছে ব্যাপারটা কি? বলছে ব্যাপারটা কিছুই না, এই যে আধার আর এই আমার ফিঙ্গারপ্রিন্ট আর ফেস অথেন্টিকেশন, এই অথেন্টিকেশন নাকি বলছে প্রায় আমাদের 231 কোটি হয়েছে। অক্টোবরে এই নাম্বারটা 219 কোটি ছিল। এবার আমি ভালো করে ডিজিটাল সার্চ ফার্চ করে দেখলাম যে স্বাভাবিক এটা তো বাড়বেই। কেন বাড়বে তারও গল্পটা বলে দিই। এটা বাড়বে তার কারণ এই যে সময়টা, এই সময় দেখবে যারা পেনশন হোল্ডার তারা ডিজিটাল সার্টিফিকেট দেয়, আর এই যে ডিজিটাল সার্টিফিকেট দেওয়া হয় এতেই কিন্তু আধার অথেন্টিকেশন লাগে। তো স্বাভাবিক ব্যাপার, যেমন আমরা বরাবর দেখি যে মার্চ মাসে জিএসটি কালেকশন বাড়ে, বা আমরা বরাবর দেখি আমাদের শেষের দিকে কালেকশন কিন্তু একটু বেশি হয়। তো এখানেও ঠিক একই গল্প যে 60% ডিজিটাল লাইফ সার্টিফিকেট এটা পেনশনার নভেম্বরে হয়, আর এটাই আধার ফেস অথেন্টিকেশনে হয়েছে। তো অন that context এটাই আমাদের বেসিক ব্যাপার যে নভেম্বরে তো বেশি হওয়াটা স্বাভাবিক, মানে এটা অস্বাভাবিকতার কিচ্ছু নেই। This is the most common thing, মানে এটাকে যদি প্রপার বলা হয় এতে অস্বাভাবিকতার কিচ্ছু নেই, এটাই স্বাভাবিক একদম প্রপার লাইন। সো চলো পরেরটায় মনে রাখবে 8.47% গ্রোথ, because এই 231, 8.47 এইগুলোই আমাদের খুচুক খুচুক হয়ে যায় প্রশ্ন। Next, National Highway Authority of India, এরা বলছে আমরা ভারতকে একদম মানে মসৃণ রাস্তা দেবো, এর বেশি বলা যাবে না। বাট মসৃণ রাস্তার মধ্যে কথা আসছে যে এই রাস্তায় কোথাও কুয়াশা থাকতে পারে, বা এই রাস্তায় কোনো এমন জায়গা হতে পারে যে জায়গায় গরুরা রাস্তায় শুয়ে থাকে, গরু তো ছোটখাটো হলো, বাঘটাগও শুয়ে থাকতে পারে। তো এনএইচএআই বলছে আমরা জিওর সঙ্গে এবার একটা চুক্তিবদ্ধতা এলাম, আর এই জিও নিজের নেটওয়ার্ককে ব্যবহার করে কাস্টমারের কাছে কিন্তু বারংবার মেসেজ পাঠাবে। ইয়েস, কাস্টমারকে বারংবার মেসেজ পাঠাবে যে আমাদের সামনের রাস্তায় কোনো অসুবিধা, বা তোমরা দেখে চলো, বা সামনের রাস্তায় কোনো সমস্যা আছে। And that's what NHAI signs MOU with the Reliance Jio to deploy telecom based safety alert system across national highways. Yes. তো বলছে সারা ন্যাশনাল হাইওয়ে সিস্টেমের মধ্যে আমরা একটা টেলিকম বেসড অ্যালার্ট, জিও তার 4G আর 5G নেটওয়ার্ককে ব্যবহার করবে, আর যারা ট্রাভেলার তারা রিসিভ করবে একটা ওয়ার্নিং মোবাইল ফোনের মাধ্যমে, তাতে রিস্ক লোকেটার, যেমন ধরে নাও কোনো একটা অ্যাক্সিডেন্ট প্রন স্ট্রেচ আছে, বা বলতে পারো স্ট্রে ক্যাটল জোন, বা ফগ এফেক্টেড এরিয়া, বা আরো বলা যেতে পারে এমার্জেন্সি ডাইভারশনস, এইগুলো আগে থেকেই তোমায় মেসেজ দেওয়া হবে। আর এই মেসেজগুলো SMS এর মাধ্যমে আসবে। আর আমাদের একটা অ্যাপ আছে রাজমার্গ যাত্রা, এই রাজমার্গ যাত্রা এনএইচএআই এর অ্যাপ, এই অ্যাপেও কিন্তু সেগুলো নাকি বলছে চলে আসবে।
দেখো ভাই, কিছু মনে করো না, এটা আমার মতামত, আর মতামত না দিয়ে আমি Current Affairs পড়াতেই পারবো। Hashtag opinion. আমাদের দেখবে আইএমডি আমাদের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট, আর এই অ্যালার্টটা খেয়াল করে দেখেছো বৃষ্টি হয়ে যাওয়ার পর আসে, বা অ্যালার্টটা খেয়াল করে দেখেছো মানে ঝড়টা হয়ে গেল তারপরে অ্যালার্টের মেসেজটা এলো। তো আমাদের গল্পটাও ঠিক এরকম, ঠিক আছে? অ্যালার্ট তো আসবে, কিন্তু সেই অ্যালার্টটা কি সময়ে আসবে? That's my very important point. আর দ্বিতীয় কথা, আপনারাই বলেন গাড়ি চালাতে চালাতে ফোন দেখতে না, মানে ঠিক আছে, আমি এর বেশি। গুড মর্নিং জ্যোতিবাবু, good morning Snehashis, good morning Ritesh বাবু, সকলকে, অর্ণব বাবু গুড মর্নিং। হ্যাঁ জ্যোতিবাবু very good morning, very good morning. সকাল সকাল উঠে যাওয়ার কিন্তু আলাদাই একটা গুণ আছে, যদিও খুব একটা সকাল আর নেই এখন। চলো পরে ডিআরডিও। আমার দুদিন আগে একজনের সঙ্গে দেখা হলো, আর সে বললো আমি 4 বছর আন্ডারগ্রাউন্ড ছিলাম। বললাম কিরে ভাই মার্ডার ফার্ডার করলি না? বললো না না, আরে আমার ডিআরডিও নিয়ে প্রশ্ন। ও এবার বুঝলাম, ডিআরডিও একটা সংস্থা যেটা কালাম বাবুর দ্বারা তৈরি সংস্থা। মানে এই সংস্থাটাকে যদি আমি বলতে চাই যে এই সংস্থাটার গুণবত্তা কি, আমি এক লাইনে বলি কালাম বাবু তৈরি করেছে। গুণবত্তা নেই মানে গুণবত্তা আসতেই হবে। তো now the point arises, DRDO. DRDO conducts a successful high-speed rocket sled test for fighter aircraft escape system. আচ্ছা আমি গল্পটা আগে ক্লিয়ার করি, দাঁড়া, গল্পটা ক্লিয়ার করা খুব দরকার। স্নেহাশিস বলছে জিও নাকি ফ্লাইট চালু করছে। ভাই ওটা সোশ্যাল মিডিয়ায় চালু হচ্ছে, বাস্তবে চালু হচ্ছে না। ওটা আমিও দেখলাম, but that's a social media news, বাস্তবে এরম কোনো ব্যাপার কিন্তু নেই। তো এটাই আমাদের মনে রাখার ব্যাপার, রিয়ালিটিতে এরম কোনো ফ্লাইট চালু হচ্ছে না। আচ্ছা let's move on, চল। DRDO conducts successful high speed rocket sled test of fighter aircraft escape system. আচ্ছা গল্পটা বলি। ডিআরডিও একটা সাকসেসফুল হাই স্পিড রকেট একটা টেস্ট করেছে, যেটার উদ্দেশ্য fighter aircraft escape system at controlled velocity. যদি আমি যা বুঝলাম, ফাইটার এয়ারক্রাফটের এসকেপ সিস্টেম, ফাইটার এয়ারক্রাফটে পালিয়ে যাওয়া। এবার এই টেস্টটা rail track rocket sled facility, যেটা টার্মিনাল ব্যালিস্টিক রিসার্চ চণ্ডীগড়, এখানে হয়েছে, at the validated canopy severance, আর এখানে পুরো কেসটা হয়েছে। তোমাকে বলি এই টেস্ট কন্ডাক্ট হয়েছে under the collaboration of Aeronautical Development Agency and Hindustan Aeronautics Limited, HAL and ADA. তো আমি এই গোটা বিষয়টা বুঝলাম যে ডিআরডিও একটা কিছু তৈরি করেছে যেটা আমাদের fighter jet, fighter aircraft escape system, মানে ফাইটার এয়ারক্রাফটের কোনো একটা এসকেপ সিস্টেম তৈরি করেছে। ভালো কথা। তো আমি ভালো করে বুঝলাম ডিআরডিও এই লাইনটা fighter aircraft escape system at a control velocity, কোথায় কোথায়? It is at the Chandigarh Ballistic Research Laboratory, Chandigarh. আর এই টেস্টটা কন্ডাক্ট করেছে দুজন, Aeronautical Development Agency ADA and Hindustan Aeronautics Limited HAL. তো that's the main scenario, বা আসল কথা বলতে এটাই আমাদের মেন সিনারিও। কালকে ফাইনালে ইস্ট বেঙ্গল হারলো।
রেজাল্টটাই দেখেছি, খেলা দেখার সত্যি সৌভাগ্য আমার হয়নি। বাট যদি বাবু একটা কথা বলি তোমাকে, ভারতীয় ফুটবল আরো পিছন দিকে যাচ্ছে। মাঝখানে কিন্তু খুব ভালো একটা সময় এসেছিল, but Indian football is going backward. একটা জিনিস খেয়াল করেছো, ভারতীয় ফুটবলে আর কোনো বিদেশি কিন্তু নিজের হাত দিতে চাইছে না। সবার আগে কোনো খেলাকে উন্নতির শিখরে নিয়ে যেতে গেলে কোনো একজন দুজনকে না স্বপ্ন দেখতে হয়, সেই স্বপ্নকে বাস্তবায়তে আনার জন্য তাদেরকে দিন রাত পরিশ্রম করতে হয়। সবাই যদি ভাবে যে আমারটা হলেই হলো, তাহলে দেশের ফুটবলার কি করে এগোবে? মানে সরি, ভুলভাল সকালবেলা জ্ঞান দিচ্ছি, বাট কি আর করবে। ক্রিকেট কেন বড় হয়েছে জানো? এই কথাটা আমি সবাইকে বলি। 1983 বিশ্বকাপ, তার আগে নাকি ভারত সারা দুটো বিশ্বকাপে একটা মাত্র ম্যাচ জিতেছে। ভারতকে কেউ ভাবেইনি, এটাও যে একটা দল, এটাকে কেউ তকমাই দেয়। তো আসল কথা তো এটাই যে তোমাকে কিছু বিস্ময় ক্রিয়েট করতে হবে, তোমায় কিছু করতে হবে যেটা আনএক্সপেক্টেড, যেটা কেউ ভাবেনি, তবে তো মানুষ তার দিকে আবার ফিরে আসবে, স্পন্সর তার দিকে আসবে, আবেগ কাজে লাগবে, মানুষ টিভির পর্দায় টিভি দেখবে, আর যদি দেখে তো স্পন্সর অবশ্যই আসবে, স্পন্সর এলে তৈরি হবে খেলা। চলো বেশি জ্ঞান নয়, কাল থেকে টি20 চলে এলাম। ভারতের প্রথম প্রাইভেট নেভিগেশন হাব, নাম হচ্ছে অ্যাসেন। আচ্ছা, what is this ACEN? It is the Anand Centre of Excellence for Navigation, ACEN। আচ্ছা, সবার আগে বলি, ইন্ডিয়ার প্রথম private sector navigation innovation hub. এর আগে এইসব কাজ ইসরোর ছিল, বাট এটা ভারতের প্রথম, the first private sector innovation hub. গল্পটা ক্লিয়ার করি। ভি নারায়ণ, চেয়ারম্যান ইসরো, উনি ইনগরেট করেছেন Anand Centre of Excellence for Navigation, ভারতের প্রথম এরকম প্রাইভেট নেভিগেশন টেকনোলজি হাব, যেটা হচ্ছে আমাদের কিনফ্রা পার্ক ত্রিবান্দ্রম। আচ্ছা, অ্যাসেন এস্টাবলিশ হয়েছে Anand Technologies Limited, significant satellite, launch vehicle, rocket, missile, aircraft, unmanned aerial vehicle, এই সব কিছুর জন্য। তো ভালো কথা, আমরা এই সেক্টরটাকেও ডেভেলপ করতে পারছি, বা আরো কড়া বলতে গেলে এই সেক্টরেও কিন্তু আমাদের কিছু আছে। তো অ্যাকচুয়ালি এই সেক্টরটা না ইসরো এরাই মেনলি কন্ট্রোল করতো, but if I could look after the main pillar, তো প্রাইভেট প্লেয়ার আসা মানে একটা নতুন ইন্ডাস্ট্রি গড়ে ওঠা, ভালো, গুড ফর ইকোনমি। মানে আমরা একটা নতুন ইন্ডাস্ট্রির দিকে ভাবতে পারছি, এর থেকে বড় আর কি হতে পারে। চলো, that's it. Good morning সংকেত বাবু, প্রীতম বাবু। বাবু দেরি বলে কিচ্ছু হয় না, তুমি যখন থেকে আসবে তখন থেকেই তোমার শুরু হয়ে যেন, নাথিং কল দেরি। চলে আসি। আচ্ছা, Anand, this is in the Trivandrum. সবার আগে আমি এই গল্পটাই বলতে ভুলে গেলাম। It is at the KINFRA Park, Thiruvananthapuram.
কেরালা কিন্তু এগোচ্ছে। ত্রিবান্দাম এই একটা খবর, আরো ত্রিবান্দামের নিউজ কিন্তু আমি কদিনে পেলাম। তো ত্রিবান্দাম আছে। এবার আমাকে একটা তুই কঠিন কাজ দিলি, সেটা হচ্ছে স্নেহাশিস বলছে সঞ্চার সাথী অ্যাপ নিয়ে মতামত কি? ভাই একটা কথা বলি শোন, এতদিন ডেটা কার লাগতো? মেটার লাগতো, ইউটিউবের লাগতো, গুগলের লাগতো, গুগলের কাছে সব ডেটাই আছে, মেটার লাগতো, যতজন অ্যাপেল ইউজার তাদের কাছে তার ডেটা আছে। গভর্নমেন্ট বলছে এবার আমারও তো ডেটা লাগবে নাকি? মানে মানে আমি বুঝতে পারছি যে তোমার নামে যদি কোনো বেআইনি সিম থাকে তুমি বন্ধ করতে পারবে, ভেরি গুড, বাট আলটিমেটলি সব ঠিকঠাক হয়ে গেলে তো ওটাও তো একটা ডেটা। এর বেশি আর কোনো মতামত নেই। চলো মুভ অন। কোথায় গেলি রে? Union Minister Ashwini Vaishnaw inaugurated the semiconductor training labs in Mohali. Ashwini Vaishnaw, Ministry of Electronics and Information Technology, inaugurate করেছে semiconductor process gallery and Parangarh semiconductor training lab. সবার আগে বলি, মোহালি পাঞ্জাব, এখানে একটা নতুন সেমিকন্ডাক্টর ট্রেনিং ল্যাব এসছে, আর যেটার উদ্দেশ্য একটাই, সেমিকন্ডাক্টরকে আরো নতুন করে গড়ে তোলা। ইউনিয়ন মিনিস্টার অশ্বিনী বৈষ্ণব উনি অ্যানাউন্স করেছেন যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া প্রায় 4500 কোটি বলছে আমাদের যে মোহালি সেমিকন্ডাক্টর ল্যাব সেটাকে আরো উন্নত করব, আর সেটাকে আরো উন্নত করার জন্য আমরা কিন্তু এই সেমিকন্ডাক্টর ল্যাবটাকে আরো মডার্নাইজ করলাম। So that's the main scenario. এই সেমিকন্ডাক্টর ল্যাবে সেমিকন্ডাক্টর ট্রেনিং ল্যাব তৈরি করা হয়েছে, আর এটা কিন্তু আমাদের মোহালিতে, পাঞ্জাব মোহালি, সেই মোহালি যেখানে কিন্তু আগে আমাদের ক্রিকেট খেলা হতো। আজকালকার পাঞ্জাবের স্টেডিয়াম আর মোহালি নয়, নতুন স্টেডিয়াম পাঞ্জাব পেয়ে গেছে। So that's it guys. এই ইনঅগুরেশনে 28টা চিপ ডেভেলপ করেছে ভেরিয়াস ইনস্টিটিউশন এন্ড স্টার্টআপ, যাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে। যেটা বোঝা যাচ্ছে যে সেমিকন্ডাক্টরের যুগে কিন্তু ভারত নেমে পড়েছে, আর বলতে চাইছে যে এই সেক্টরটাকে বাড়াও, এই যে চীনের থেকে আমদানির প্রসেসটা, এই প্রসেসটাকে আমরা কন্ট্রোল করতে চাই। So that's the context of semiconductor all about. পরেরটা ইন্ডিয়ান কোস্ট গার্ড আর ফিলিপিন্স কোস্ট গার্ড। আমি ফিলিপিন্স বলতে শুধু একটাই বুঝি, ম্যানিলা, আর সেই ম্যানিলার রাস্তা বলে নাকি অসম্ভব সুন্দর এই শহরটা। সে তো কলকাতাও সুন্দর, কোনো কমই নেই কলকাতা, কিন্তু প্রবলেম আছে না, মানে নিজের শহর, মানে এগুলো ঠিক অনেকটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড টাইপের, মানে নিজেরটা বাদে লোকেরটা বেশি প্রিয় আর কি, মানে এরমই আমাদেরও সমস্যা। তো ম্যানিলা খুবই প্রিয়। তো now the point arises, Indian Coast Guard and the Philippine Coast Guard, এদের প্রথম একটা অ্যানুয়াল বাইল্যাটারাল মিটিং কোথায় হয়েছে? Manila, Philippines. Indian Coast Guard and Philippine Coast Guard, এটার মধ্যে প্রথম একটা annual bilateral meeting, it is the Manila, Philippine. এই এঙ্গেজমেন্ট ভারতের অ্যাক্ট ইস্ট পলিসি, আমাদের এই পলিসিটা বহু যুগ আগে শুনেছিলাম, আবার উঠে আসছে। অ্যাক্ট ইস্ট, পূর্বের দিকে দেখো, পূর্ব এদিকে, হ্যাঁ, না, পূর্বের দিকে না, পূর্ব এদিকে। তো অ্যাক্ট ইস্ট পলিসি পূর্বের দিকে দেখো, ভেরি গুড। পূর্বের দিকে দেখছি, তার মানে বলতে চাইছে তুমি এই আসিয়ান দেশ, জাপান, এই দেশগুলোর দিকে দেখো। So that's the context of the Act East policy, ঠিক আছে? কিছুই না, ভারতের regional maritime initiative, security and growth for all region, সাগর, যেটাকে সাগর বলা হয়, বা Indo Pacific Oceans Initiative IPOI, যেটা collectively safe, secure and stable maritime এনভায়রনমেন্টকে এগিয়ে নিয়ে চলে। তো আসল গল্প এখানে একটাই, ভারত আর ফিলিপিন। আর এই মিটিং হয়েছে কোথায়? মানিলা গাইস, মানিলা। কি বলছিস বাবু? 10 লাখ আরআরবি, 10 তারিখ আরআরবি গ্রুপ ডি। 10 লাখ পড়ে কেমন একটা হয়ে গেছিল। সবার নয়, এটা তো পার্টে পার্টে এক্সাম, তোর হয়তো 10 তারিখ। আচ্ছা প্রীতম, আজকে যাব না বাবু, কোনো ব্যাপার নয়, পরের দিন এসো। চলো come to the next part. আমরা চলে এলাম পরেরটায়। আর এখানে আমি ছবিটা কিন্তু আগেই লাগিয়ে, ছবি কথা বলে গাইস, ছবি কথা বলে। চলো, তো UNFPA India honours IUSSP for winning the 2025 UN Population Award. ভাই কি বলছিস, মানে তুমি कहना क्या চাও? দাঁড়াও বলি ভালো করে। United Nations Population Fund UNFP এরা অনার করেছে International Union for the Scientific Study of Population, মানে IUSSP, International Union for the Scientific Study of Population, আর এরা 2025-এর ইউনাইটেড নেশনস পপুলেশন অ্যাওয়ার্ড জিতেছে under the category institutional category at ceremony at the 46th annual conference of the Indian Association for the Study of Population held at the Anthropological Survey of India in Kolkata. ভাই কি কমপ্লেক্স ল্যাঙ্গুয়েজ, ওয়েট, খুব সোজা ভাষায় আছে। ইউএনএফপি ইন্ডিয়া এটা একটা সংস্থা, এরা অনার করেছে আইইউএসএসপি, সেটা হচ্ছে আমাদের কোথায় গেলে International Union for the Scientific Study of Population. কেন? তার কারণ এরা 2025-এ ইউনাইটেড নেশনস পপুলেশন অ্যাওয়ার্ড জিতেছে। কেন জিতেছে? Under institutional category at a ceremony, মানে আচ্ছা এই ক্যাটাগরিতে। এবার এই প্রাইজটা কোথায় দেওয়া হচ্ছে? Very good. তো এটা দেওয়া হচ্ছে at a ceremony held at Indian Association for the Study of Population held at the Anthropological Survey of India at Kolkata. মানে এই ছবিটা কল্লোলিনী কলকাতা। That's it guys, এই তো খবর, এইটুকু জানলেই আমাদের হয়ে যাবে। চলে এলাম রামকৃষ্ণন চন্দন। আমি আরো এক দুজন রামকৃষ্ণ বলে লোককে চিনি, বাট এনাকে আমি চিনি না, এনাকে আমি এনার ব্যাপারে পড়লাম। তো রামকৃষ্ণ চন্দন, ঠিক আছে, নাম এটা।
এনাকে অ্যাপয়েন্ট করা হয়েছে MD of LIC of India. ইনি সঙ্গে সঙ্গে এমডি হয়ে গেলেন, আর ইনি কিন্তু 30শে সেপ্টেম্বর 2027 অব্দি এমডি থাকবে। ওয়াও ম্যান, ওয়াও, ভালো কথা। Next, India re-elected to UNESCO Executive Board. এই দেখছিস তো, দুটো তো একই ছবি লেখা, ছবি cancel guys. India re-elected to UNESCO Executive Board, এটা বলেছে, এটা ভালো, ভেরি গুড নিউজ। সবার আগে খবরটা বলি, Bharat Permanent Delegation United Nations Educational Scientific and Cultural Organization UNESCO announce করেছে ইন্ডিয়া রিইলেক্ট হয়েছে ইউনেস্কোর এক্সিকিউটিভ বোর্ড 2025 থেকে 29-এর। এই অ্যানাউন্সমেন্ট আমাদের 43তম ইউনেস্কো জেনারেল কনফারেন্স, যেটা আমাদের সামারকান্দে হয়েছে, সামারকান্দ is in Uzbekistan. এবার ইন্ডিয়া অরিজিনালি ইলেক্ট হয়েছে ইউনেস্কো এক্সিকিউটিভ বোর্ড 1952, যেদিন ইউনেস্কো জয়েন করেছে 46, তার কদিনের মধ্যে ইলেক্ট হয়ে গেছে। আর তারপরে কিন্তু মাল্টিপল টাইম 2017-তেও হয়েছে, আর আবার 2025 থেকে 29টা। তো মনে রাখবে 25 থেকে 29টা আমাদের টাটকা খবর। And India re-elected UNESCO Executive Board for 25 থেকে 29। Don't focus on ছবি, ছবি ক্যান্সেল। আমি এলাম অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস। প্রতি বছর এরা একটা শব্দকে বলে ওয়ার্ড অফ the year. প্রতি বছরের গল্প, এরা একটা শব্দ দেয় আর এই শব্দকে তারা নাম দেয়, this is the word of the year. এটা বাৎসরিক শব্দ অ্যাবাউট অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস। আর এইবারে এই শব্দটা হচ্ছে আমাদের রেগ বেট। কি দাদা, এটা কি? দা গাইস দাঁড়াও, বলা হবে, এতটা বলা হলো যখন শব্দটার মানেও বলা হবে। রেগ বেট কি জিনিস বলে দিই। তুমি সোশ্যাল মিডিয়ায় এমন কিছু পোস্ট করেছো, আর যে পোস্টটা দেখে তোমার মধ্যে ক্রোধ আসবে, রাগ আসবে, ক্ষোভ আসবে, আর সেই ক্ষোভে তুমি লাইক কমেন্ট হই হই করে করবে, এই ধরনের পোস্টকে বলা হয় রেগ বেট। অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস এটাকে ওয়ার্ড অফ the year 2025। সবার আগে বলি, প্রতি বছর কিন্তু অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস একটাকে ওয়ার্ড অফ the year ঘোষণা করে প্রতি বছর। তো খুব ভালো কথা, আনন্দের বিষয়। তো মনে রাখবে rage bait. What is rage bait? রেগ বেটের গল্পটা হচ্ছে, একটা সোশ্যাল মিডিয়া তুমি এমন কোনো পোস্ট করলে, সেই পোস্টটা দেখে তোমার মধ্যে রাগ আসবে, ক্ষোভ আসবে, গ্লানি আসবে। আর যদি এরম কিছু আসে তবেই আমি বলবো যে that's a rage bait. আর এই ধরনের পোস্টকে রেগ বেট বলা হয়। মানে বোঝা যাচ্ছে this year yeah this generation is the generation of social media. প্রতি বছর দেখো সোশ্যাল মিডিয়ারই কোনো না কোনো শব্দকে ওয়ার্ড অফ the year কিন্তু বারংবার দেওয়া হচ্ছে। ক্ষমতা আছে সোশ্যাল মিডিয়ার, ক্ষমতা নেই কে বলবে? সোশ্যাল মিডিয়া গভর্নমেন্ট অব্দি ব্যবহার করছে, ক্ষমতা নেই, এর ক্ষমতা আছে। তো remember that's the simple line, rage bait, RAGBIT, rage. কি বলছিস বাবু দেখি?
মোদিজিকে পুতিনকে গীতা দিল, উনি যে সেটা পড়বে, বাবু পড়াটা ইম্পর্টেন্ট নয়, দেওয়াটা ইম্পর্টেন্ট, বুঝতে হবে। এই যে বিয়ে বাড়িতে কাপ ডিশের সেট গুলো দিস, তোর কি মনে হয় সবাই চা খায়? খাওয়াটা ইম্পর্টেন্ট নয় গাইস, দেওয়াটা ইম্পর্টেন্ট। কি বলছিস বাবু? গীতা পাঠ হলো? হ্যাঁ রে, কালকে গীতা পাঠ হলো। আর তাতে আমি দেখলাম যে সন্ধেবেলা যখন বাড়ি ফিরছি হাওড়া স্টেশনে প্রচুর সবাই গীতা বিক্রি করছে। তো আমি বললাম যে আমার ব্যাগে গীতা অলরেডি আছে গাইস। বললো তাও একটা কিনুন। নো নো, বড় গীতা নয়, I want ছোট গীতা। আর মোহালি স্টেডিয়াম, এখন মোহালি স্টেডিয়াম আর পাঞ্জাব এখানে ম্যাচ খেলবে না, মোহালি স্টেডিয়ামে আর পাঞ্জাবের ম্যাচ হবে না। পাঞ্জাবের ম্যাচ এখন নতুন একটা হালুলা স্টেডিয়াম হয়েছে আমাদের পাঞ্জাব চণ্ডীগড়ে, তো সেখানে এখন পাঞ্জাব ম্যাচ খেলবে। চলো আমরা পরের খবরে চলে আসি। নেক্সট ওয়ান, সৈয়দ মোদি ইন্টারন্যাশনাল 2025, এটা একটা ব্যাডমিন্টন টুর্নামেন্ট, আর এটা কিন্তু আমাদের প্রতি বছর লখনৌতে হয়। এই টুর্নামেন্ট উত্তরপ্রদেশ ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন 1991 থেকে করছে টু অনার the Syed Modi, যে 1982 সালের কমনওয়েলথ গেমসের সিঙ্গলসের গোল্ড মেডেলিস্ট ছিল। তো এই সৈয়দ মোদির অনারে এই টুর্নামেন্টটা কিন্তু করা হয়েছে। আচ্ছা আমি একটুখানি বলে দিই, এই টুর্নামেন্টে কিছু ভালো কিছু ঘটেছে। এই টুর্নামেন্টে একজন ভারতীয় পুরুষ মানে মেল বিভাগে উনি রানার্স আপ হয়েছে, নাম হচ্ছেন কিদাম্বি শ্রীকান্ত, মনে রাখবে। আর এই টুর্নামেন্টে ওমেন্স ডাবলস এই ক্যাটাগরিতে পুল্লেলা গোপীচাঁদের মেয়ে গায়ত্রী গোপীচাঁদ আর টেরেসা জলি, এরা দুজনে কিন্তু ডাবলস এর উইনার। বাকি আর কোনো ভারতীয় নেই, দুটোই মনে রাখবে, Kidambi Srikanth men's runner up, আর আমার মনে হয় মোস্ট ইম্পর্টেন্ট গোপীচাঁদের স্যারের মেয়ে গায়ত্রী গোপীচাঁদ। মানে গোপীচাঁদ স্যার প্রথমে সাইনাকে তৈরি করলেন, মার্কেটে অনেক খবর ছড়িয়েছে নাকি ভালোবাসার একটা আলাদা রূপ ছিল। তারপরে স্যার পিভি সিন্ধুকেও তৈরি করলেন, ভালোবাসা মানে চরম পর্যায়ে ছিল। তারপরে সাইনা ম্যাডাম বললেন না, আমি আর গোপীচাঁদ স্যারের সঙ্গে ট্রেনিং করব না। তো উনি আবার ব্যাঙ্গালোরে বিমল কুমার স্যারের সঙ্গে ট্রেনিং করলেন। তারপর তো উনি পুরাপল্লী কাশ্যপকে বিয়ে করলেন, এখন বললেন খেলাধুলা আর করে কি হবে, এখন অন্য ধরনের খেলাধুলা হবে। তো তারপরে আমাদের সাইনা নেহওয়াল, সরি আমাদের লাইক পিভি সিন্ধু ম্যাডাম, উনিও এবার এগোচ্ছেন। তো we are getting some new like Jolly and Gayatri, so this are the new player যারা কিন্তু ব্যাডমিন্টন সার্কিটে উঠে আসছে। চলো that's it guys, আজকের খবরাখবরের খেলা আমরা এই জায়গাতেই শেষ করি। খেয়াল করে থাকবে আমি কুইক করি আর একদম মেন মেন পয়েন্ট গুলোই আছে। Thank you guys, thank you. আবার দেখা হবে আগামী সভায়। টিল that আমাদেরকে কিন্তু আমাদের কাজ করে যেতে হবে। করম সবসে বড় ধর্ম। Thank you guys and bye.
কি বলছি, ভাইজাগ দারুণ একটা গ্লাস ব্রিজ বানিয়েছে, পুরো সিট। হ্যাঁ দেখেছি বাবু, এটা আজকে নয়, বহুদিন আগে ইনোগ্রেট হয়েছে, বহুদিন আগে ভাইজাগের গ্লাস ব্রিজটা RRB ছিল। হ্যাঁ কম করেছি, 60 বড্ড কম রে। চলো, thank you, by.